তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার প্রতিবাদে ব্রিগেড ময়দানে জনগর্জন সমাবেশ। রাজ্য জুড়ে বিভিন্ন জেলা এবং বিভিন্ন ব্লকে এই জনগর্জন কর্মসূচির প্রস্তুতি চলছে। বাদ যায়নি দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ব্লক এবং বিভিন্ন সংগঠন। শনিবার বারুইপুর রবীন্দ্র ভবনে ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তীর ডাকে রাজনৈতিক কর্মী সম্মেলন আয়োজন করা হয়। উক্ত রাজনৈতিক সম্মেলন থেকে আগামী দশ তারিখে ব্রিগেড ময়দানে যাওয়ার প্রস্তুতি সারলেন। এদিনের এই রাজনৈতিক কর্মসূচিতে এক্সপ্রেস ছিলেন উক্ত তৃণমূলের সাংগঠনিক জেলার চেয়ারম্যান অশোক দেব, প্রেসিডেন্ট শুভাশিস চক্রবর্তী, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, উক্ত জেলার মন্ত্রী দিলীপ মণ্ডল, বিধায়ক ফিরদৌসি বেগম, বিধায়ক মোহনচন্দ্র নস্কর, বিধায়ক লাভলি মৈত্র, বিধায়ক বিভাস সর্দার, উক্ত জেলার মহিলা সংগঠনের প্রেসিডেন্ট মনমোহিনী বিশ্বাস, জেলার আইএনটি সভাপতি শক্তিপদ মণ্ডল, বারুইপুর পৌরসভার chairman Shakti Roy, vice chairman Gautam Das, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পরিষদের নারী শিশু স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শচীরানী নস্কর, মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র। এছাড়াও উপস্থিত ছিলেন প্রত্যেকটি বিধানসভার সাংগঠনিক প্রধানরা এবং জেলা পরিষদের একাধিক সদস্য। মূলত এই অনুষ্ঠান থেকে আগামী দশই মার্চ ব্রিগেডে যে জনগর্জন সমাবেশের আয়োজন করা হয়েছে তার প্রস্তুতি। এদিন মঞ্চ থেকে উদ্বোধনী ভাষণ দেওয়ার সময় জেলা প্রেসিডেন্ট শুভাশিস চক্রবর্তী বলেন,
আমাদের কাছে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। তাই আমি বলি আমাদের আজকের অঙ্গীকার, হোক না পদের বাধা প্রস্তর শক্ত, হোক না পদের বাধা প্রস্তর শক্ত, প্রয়োজনে দেবো এক নদী রক্ত, তাও মরার আগে বলে যাবো আমরা মমতা ব্যানার্জির ভক্ত, আমরা মমতা ব্যানার্জির ভক্ত।
মন্ত্রী দিলীপ মণ্ডল এদিন এই সমাবেশের তাৎপর্য এবং গুরুত্ব বুঝিয়ে দিয়ে বলেন,
আমাদের যে আদর্শ সততা, স্বচ্ছতা, ত্যাগ, ধর্মনিরপেক্ষতা, শৃঙ্খলা পরায়ণ, সহনশীলতা, সহমর্মিতার মধ্য দিয়ে আমাদের রাজনৈতিক পরিবার। তাই আমাদের সবাইকে আমাদের দায়িত্ব নিয়ে বাংলার মানুষকে যে যেখানে আছে তৃণমূল স্তর থেকে, বুথ স্তর থেকে আমাদেরকে সবাইকে ওই ব্রিগেডের ময়দানে হাজির করিয়ে জনগর্জন অর্থাৎ চিৎকার করতে হবে। সেই চিৎকার দিল্লির বুকে যাতে পৌঁছে যায়, তারা বুঝতে পারে যেন এই বাংলা নেতাজির বাংলা, এই বাংলা চিত্তরঞ্জন দাসের বাংলা, এই বাংলা ক্ষুদিরাম বসুর বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা। এরা লড়াই করতে জানে, এরা সংগ্রাম করতে জানে, প্রতিবাদ করতে জানে, প্রতিরোধ গড়ে তুলতে জানে, আন্দোলনের মধ্যে সংগঠিত করতে পারে। এই জায়গাটাকে তৈরি করতে হবে যদি আমরা সবাই আমাদের ব্রিগেডটাকে ভরি দিয়ে উপচে দিয়ে সারা কলকাতা স্তব্ধ হয়ে যায় যাতে, তার চেষ্টা চালিয়ে যেতে হবে। তাই আমরা
একটু দেরিতে হলেও মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এসে এই সমাবেশে যথেষ্ট তাৎপর্য বাড়িয়ে দিয়ে বলেন,
এই ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে তার মধ্যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে, ভেবে দেখুন আপনারা, আসার পর থেকে আমরা তখন ছিলাম সতেরোতম রাজ্য দু হাজার এগারো সালে। কুড়িটা বড় রাজ্যের মধ্যে আমাদের রাজ্যের স্থান ছিল সেভেন্টিন্থ। আজকে কোথায় এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কিন্তু হাওয়ায় উড়ে উড়ে হয়নি, আজকে সেই আমাদের রাজ্যে এসে পৌঁছেছে চারটে রাজ্যের মধ্যে। কোনোটা আমরা প্রথম, কোনোটা গুজরাট প্রথম, কোনোটা উত্তরপ্রদেশ প্রথম, কিন্তু আমরা চারটে রাজ্যের মধ্যে আছি। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কি করে যে কোনো মূল্যে ক্রাশ করতে হবে। উত্তরপ্রদেশে যখন মেয়েদের ধর্ষণ করে হত্যা করে হচ্ছে পরের পর, তা নিয়ে কিন্তু নরেন্দ্র মোদীর কোনো অসুবিধা হচ্ছে না। মণিপুরে যখন মেয়েদের উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, তখন কিন্তু নরেন্দ্র মোদীর কোনো অসুবিধা হচ্ছে না। নরেন্দ্র মোদীর ভীষণ কষ্ট হচ্ছে পশ্চিমবঙ্গের জন্য। কেন জানেন? ও বিরোধী কোনো শক্তি রাখতে চায় না। এটা কারা বলে? পৃথিবীতে স্বৈরাচারী কাদের বলতাম আমরা? Hitler, Mussolini, Franco, Pol Pot, Idi Amin, এরা স্বৈরাচারী। এরা বিরোধী কোনো কথা শুনতে অভ্যস্ত নয়। আর ভারতবর্ষের মাটিতে ওই ওদের নামের সারিতে লোকটার নাম উঠে গেল, তার নাম নরেন্দ্র দামোদর মোদী। আর এক নতুন স্বৈরাচারীর জন্ম হয়েছে ভারতবর্ষের মাটিতে।
এদিনের রাজনৈতিক সম্মেলন থেকে লাভলি মৈত্র বার্তা দেন।
এই গত দু বছর পরে একশো দিনের কাজের টাকা, যেটা আমার মনে হয় যে গ্রাম বাংলার মানুষের জন্য এই দু বছর ধরে এই টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার এবং প্রচুর মানুষ অর্থ সংকটে পড়েছেন, যাদের এটাই রোজগার ছিল তাদের জন্য অত্যন্ত কষ্টে দিন কেটেছে। তো সেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সেটা উপলব্ধি করেছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে রাজ্য সরকারের তহবিল থেকে এই একশো দিনের কাজের টাকা তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে এবং তার সাথে সাথে এখানে অনেক মহিলারা উপস্থিত আছেন। আমি সবসময় মনে করি যে আমি গর্বিত যে আমি নিজেও একজন মহিলা এবং আমি যেই রাজ্যের থেকে জনপ্রতিনিধি হয়েছি, যেই বাংলা থেকে, সেই বাংলার মুখ্যমন্ত্রী তিনিও একজন মহিলা এবং তিনি আর কেউ নন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মা লক্ষ্মীদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করে দিয়েছে। এটা আমার মনে হয় যে বাংলার প্রত্যেকটা মহিলাদের জন্য মানে তাদের সম্মান তো আগেই তারা পেয়েছিলেন এবং আজ মানে এবার অত্যন্ত খুশির খবর, তারা অত্যন্ত খুশি। আমাদের বাড়ির মহিলারা, বাড়ির লক্ষ্মীরা যদি খুশি থাকে তাহলেই আমাদের সমাজ খুশি, আমাদের সংসার খুশি, আমাদের পুরো গোটা বাংলা খুশি, এটা আমরা মনে করি। এবং এটা সম্ভব হয়েছে একমাত্র আমাদের দিদির জন্য। তো আগামী দিনে আমাদের লক্ষ্য থাকবে লোকসভা নির্বাচন এবং এই ব্রিগেড লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবং কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, সেই ব্রিগেডকে জনসমুদ্রে পরিণত করতে হবে এবং সেখানে সেটা সম্ভব যদি আমরা সমস্ত শাখা সংগঠন, বুথ স্তরের কর্মী সবাই মিলে যদি আমরা একত্রিত হয়ে আমরা ব্রিগেডে যাই এবং সব স্তর থেকে মানুষকে নিয়ে যেতে পারি, তবেই ব্রিগেডকে আমরা জনসমুদ্রে পরিণত করতে পারবো। এবং আমার বিশ্বাস।
এছাড়াও অন্যান্য উপস্থিত নেতৃত্বরা আগামী দশ তারিখে জনগণ কর্মসূচির গুরুত্ব বিশ্লেষণ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আমরা গোটা জেলা জুড়ে সকাল সকাল ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হব। ক্যামেরায় মঙ্গলের সঙ্গে মুকুলিকার রিপোর্ট, durnibar Bangla news.